দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো এই হাটে যারা গরুর ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি ভাইরাল ব্যাপারী সেই মনু ভাইয়ের ডেরায়। তো আজকে প্রচুর পরিমাণে কিন্তু মনু ভাইয়ের কাছে দুধের যে গাভী গরু আছে, ষাঁড়া গাভী গরু, সেই গরুর কিন্তু কালেকশন মনু ভাইয়ের কাছে লক্ষ্য করা যাচ্ছে। তো এই গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো মনু ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু কিন্তু আজকে মনু ভাই হাট সেরা গরু কালেকশন করে কিন্তু বেছে বেছে রাখে, নিয়ে আসে। এবং অনেকগুলো গরু কিন্তু এখান থেকে লাট থেকে নিয়ে যাওয়া হয়েছে মনু ভাইয়ের, একটু দেখাই। প্রচুর পরিমাণে ক্রেতা কিন্তু একেবারে হুমড়ি খেয়ে পড়েছে মনু ভাইয়ের এই যে গরুগুলো দেখার জন্য। একটু আপনাদেরকে দেখাই দর্শক, এই যে দেখেন এই গরুগুলো কিন্তু দেখা হচ্ছে অলরেডি মনু ভাইয়ের কাছ থেকে। এই যে এই গরুগুলো কিন্তু এই গরুগুলো কিন্তু অলরেডি দেখা হচ্ছে মনু ভাই সেই হাট সেরা কালেকশনগুলো বেছে বেছে নিয়ে আসে।
ভাই ভাইরাল হওয়াই দোয়া দেবো।
আসসালামু আলাইকুম মনু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে বিখ্যাত ব্যাপারী, ফেসবুক ইউটিউব ভাইরাল মনু ব্যাপারী, দেখতে পাচ্ছেন যে কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, এনটিভি এগারোটা।
এগারোটা।
হ্যাঁ, তিনটা হয়েছে, এখন আটটা আছে।
তো বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত? তিনটা হয়েছে। তো কাস্টমার তো অনেকেই দেখতেছি, চার চারটা হয়েছে।
তিনটা চারটে হয়েছে, চারটে সাতটা আছে। জি,
তো এই গরুটা দেখতেছি, এটা কত কি চাওয়া ভাই?
এটার দাম যাচ্ছে এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি,
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এই যে দেখেন মনু ভাইয়ের কাছে কি একটি কালেকশন, আগুন কালেকশন দর্শক। এই যে এই যে দেখেন দর্শক, মনু ভাই কিন্তু নিয়ে যাচ্ছে দেখানোর জন্য।
আসেন, এই যে ফিজাম চার দাঁত বয়স দেখেন।
ফিজিয়ান, চার দাঁত বয়স।
জি,
মনু ভাই দুধ আছে কত লিটার এটা?
হ্যাঁ, দুধ আছে দশ লিটার, বাচ্চা ছাড়াই দশ লিটার।
এই যে দেখেন দর্শক, বাচ্চা ছাড়াই কিন্তু দশ লিটার। এই যে মনু ভাই দেখাচ্ছে আমাদেরকে, একটু দেখেন আপনারা লক্ষ্য করেন। এই যে এই যে কতটা পরিমাণ দুধের চাপ দেখেন দর্শক, একেবারে অরিজিনাল।
গেটাবো ভালো। এই দেখেন
তলা বাট কিন্তু একশো একশো।
কিসের পাবনা অরুণ গোলা সোবাড়া আসলে এখন পাবে, সমস্যা নাই। ফিজাম অরিজিনাল।
চৌবালা আসলে মনু ভাইয়ের কাছে পেয়ে যাবেন দর্শক, বল বাড়ালেই ফেরত কিন্তু মনু ভাইয়ের কাছে।
হ্যাঁ, বল বাড়ানো গ্যারান্টি যুক্ত।
এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে মনু ভাইয়ের কার্ড আমি আপনাদেরকে শো করলাম।
আমার কার্ড আছে, সমস্যা নাই। যে বল বাড়ালে
যারা ব্যাপারীগণেরা খুঁজতে চান,
কুমিল্লা, ফেনী, নোয়াখালী সব জায়গার লোক আসে আমার কাছে, সমস্যা নাই।
এই যে ফেনী, নোয়াখালী, অল বাংলাদেশ, গাড়ি ঘোড়া সব অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
আমি ভাইরাল হচ্ছি, অল বাংলাদেশের লোকই আসে, গাড়ি ঘোড়া সব আছে আমার, সমস্যা নাই, থাকার ব্যবস্থাও আছে।
মনু ভাই এটা কত চাওয়া? এটা এটা
এটার দাম চাওয়া এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। দাঁতে কয়টা আছে?
দাঁতে কেবল দুটাতে চারটে হচ্ছে।
দুই লক্ষ পঞ্চাশ। এটা কাবি লেখা।
এই যে সুপ্রিয় দর্শক এক লক্ষ পঞ্চাশ কিন্তু সেই আগুন ব্যাপারী মনু ভাই। এই যে দুধ কিন্তু অলরেডি দেখা হচ্ছে দর্শক, প্রচুর পরিমাণে কাস্টমার কিন্তু ভিড়ে গেছে অলরেডি।
শুনে আসো তো, যাও তো।
এই যে মনু ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার ভিড়ে গেছে। এই যে ইচ্ছা মতো কিন্তু দেখে বেছে বেছে নিতে পারবেন গরুগুলো।
দুই দাঁত বয়স।
দুই দাঁত মাত্র।
জি,
এই যে দেখেন দর্শক, মাত্র দুই দাঁত বয়স। মনু ভাই এটা কি জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
এই যে দেখেন দর্শক, দেখানো হচ্ছে একেবারে দুধগুলো দেখানো হচ্ছে। এই যে শাহিওয়াল কিন্তু এটা অনেক ব্যস্ত সময় পার করছে সেই ভাইরাল ব্যাপারী মনু ভাই, অনেক ব্যস্ত সময় পার করছে দর্শক। সেই কারণে গরু এক এক করে কিন্তু আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। আমি একটু দেখাই যে যেই গরুগুলো মানে নিয়ে যাওয়া হচ্ছে লাট থেকে, সেই গরুগুলো একটু দেখাই যে কি অবস্থা। এই যে গরুগুলো কিন্তু অলরেডি হয়ে যাবে দর্শক। এই যে দেখেন পাটিরা কিন্তু অলরেডি দেখাশোনা করতেছে এই গরুগুলো। এই যে দেখেন এই গরুগুলো কিন্তু অলরেডি চয়েস করে রেখে দেওয়া হয়েছে সাইডে, কারণ এই গরুগুলো কিন্তু কিসের পাবনা কিসের অরণকলা, এখন থেকে ভাইরাল ব্যাপারী মনু ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন এই গরুগুলো। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন মনু ভাই কিন্তু এখনো দেখাচ্ছে অলরেডি গরুগুলো কিন্তু এক এক করে দেখাচ্ছে। এই যে মনু ভাই দেখানো শুরু করেছে। এই যে দেখেন দুধের গতিটা দেখেন একবার। এই যে
কেবল চার দাঁত বয়স,
মনু ভাই কত লিটার আছে এটা দুধ?
এটা ছয় লিটার পাবে যে কোনো মতে।
ছয় লিটার পাবে।
হাঁটেন তলা মাঠে গেট আপ দেখেন,
সুপ্রিয় দর্শক, তলা মাঠের গেট আপটা একবার দেখেন দর্শক।
এই যে বিক্রি করেছি দেখেন, তলা মাঠের গেট আপ দেখেন, এটা চার দাঁত বয়স, এটাও বিক্রি করেছি।
কত হয়েছে মনু ভাই এটা?
এটা এক লক্ষ উনত্রিশ হাজার।
সুপ্রিয় দর্শক এক লক্ষ উনত্রিশ হাজার টাকা কিন্তু।
এটা গরু নয়, এগুলা গরু টাকা দেওয়া তো মিলবে না, এগুলা গরু
না না না, অনেক সময় টাকা দিয়ে কিন্তু এই গরুগুলো মিলে না।
টাকা দেওয়া মিলবে না, এগুলা গরু এগুলা গরু টাকা দেওয়া মিলবে না।
এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মনু ভাই কিন্তু দেখাচ্ছে, এই যে টাকা দিয়েও কিন্তু এই গরুগুলো মিলে না। এই যে মনু ভাই কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। মনু ভাই কত দিয়ে বিক্রি হয়েছে বললেন?
এক লক্ষ উনত্রিশ হাজার, কেবল দুই দাঁত বয়স,
এক লক্ষ উনত্রিশ। দাঁতে দুইটা কি বল?
কেবল দুইটা দাঁত। অরিজিনাল ফ্রিজাম না হলে আপনাকে লাগা লাগবে না।
এই যে দেখেন দর্শক,
আপনি অরুণ কোলা হাটে, অরুণ কোলা হাটে আর দাম লাগবে একশো।
জুয়ান বাতে কত লিটার হবে? জুয়ান বাতে
জোয়ান বাদে দুধ আছে তিরিশ লিটার,
তিরিশ লিটার। সুপ্রিয় দর্শক এই যে দেখেন, এই যে
এর উপর আর যাইতে হয় না। আপনি পাপ না কেন, আপনি যে কোনো জায়গায় যা মিলাতে পারবেন না।
এই যে এর উপরে কিন্তু জাত হয় না। এই যে মনু ভাই দেখাচ্ছে, দেখেন হ্যাঁ তলা বাটের গেটআপটা একবার দেখেন দর্শক, ভালো করে তলা বাটের গেটআপটা একবার দেখেন।
তলা ঘাটে গেট দেখেন খালি।
এই যে বিক্রি হয়ে গেছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় হ্যাঁ মনু ভাইয়ের কাছ থেকে।
আমার কাছে থেকে নিয়ে যাওয়ার তো বাচ্চা লাগায়, বাচ্চা লাগায় বা গায়ে বাচ্চা বিক্রি করে, আমি ওইভাবে ব্যবসা করি না।
জোড়া গাই বাচ্চা বিক্রি করে এটা
হ্যাঁ, এদের এটা যদি বিশ হাজার টাকা একটা বাচ্চা কিনে লাগায়, গরুর দাম হবে দুইশো দশ।
দুই লক্ষ দশ দিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে। কিন্তু আমি ওইভাবে হালাল করে ব্যবসা করে খাই।
মনু ভাই, কেউ যদি আপনার সাথে কাছ থেকে গরু কিনে প্রতারণা হওয়ার কোনো চান্স আছে?
হ্যাঁ, না কোনো চান্স নাই, আমার কাছে পুলিশ প্রশাসন সব রেডি।
সব রেডি।
হ্যাঁ, বাংলাদেশে যে পান্তে যাবে, আমার বড় ভাই সেনাবাহিনী, সব নিরাপত্তা আছে, সমস্যা নাই।
হ্যাঁ সব নিরাপত্তা আছে দর্শক। গরুগুলো কিন্তু ক্রয় করলে সব নিরাপত্তা আপনারা পেয়ে যাচ্ছেন মনু ভাইয়ের কাছে। এটা বিক্রি হয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়। এই যে মাত্র দুই দাঁত বয়স, কিন্তু মাত্র দুই দাঁত।
কেবল দুই দাঁত
কাস্টমার দেখেন কিন্তু লেগে আছে দর্শক, একটু দেখাই, কাস্টমার কিন্তু লেগে আছে, অলরেডি কাস্টমার লেগে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আজকে। এই যে এক নজরে গরুগুলো দেখায়, এইগুলো এই যে দেখেন, এই যে পাঁচটা সাতটা, এই যে প্রতি সপ্তাহে পাঁচটা সাতটা কিন্তু গরু ক্রয় করেন মনু ভাইয়ের কাছ থেকে।
এগুলা গরু লাই, এগুলা গরু লাই। এই যে সেবা ভাই আমার আসছে, এই যে সেবা ভাই প্রতি সপ্তাহে পাঁচটা সাতটা লাই। হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, গরুগুলো দেখাচ্ছে।
এই যে এটা দুইটা আছে সাইওয়াল।
শাহিওয়াল দুই দাঁত।
হ্যাঁ, এক দুধ আছে যে কোনো মুহূর্তে আসছে।
সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু মাত্র দুইটা দর্শক। এগুলো গরু কিন্তু টাকা দিয়েও আপনারা মিলাতে পারবেন না।
এই যে যান, একটা বিশ হাজার টাকাতে বাচ্চা কিনা যদি লাগে তো দাম হবে একশো আশি।
এই যে দেখেন তলাবাটের গেট আপটা দেখেন একবার। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন তলাবাটের গেট আপটা দেখেন দর্শক।
এত উল্টা, এত উল্টা সিধা নাই, যে কোনো মতে দিতে পারবে। আর উল্টা সিধা নাই।
এই যে যে কোনো মুহূর্তে ধুইতে পারবে কিন্তু দর্শক।
হ্যাঁ, আর উল্টা সিধা নাই না, আর উল্টা সিধা নাই, যে কোনো মতে দিতে পারবে, সমস্যা নাই।
এই যে উল্টা সিধা নাই। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে অনেক সুন্দর গেট আপ সম্পূর্ণ গরু দর্শক। এই যে
চলে যাবে পাবনা অরুণ কোলা যে জায়গা দিতে থাকে এগুলো মিলা পারবে না।
টাকা দিয়ে কিন্তু মিলবে না দর্শক এই গরুগুলো। এই যে
আমি তো মনে করেন যে একটা একটা করে কিনে নিয়ে আসি, বুঝতে পারলেন?
একটা একটা করে বেছে বেছে ক্রয় করা নিয়ে আসা হয় আর কি।
বাসায় জড়ো করি। হ্যাঁ, একটা করে একটা করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে বাসায় জড়ো করি।
জি সুপ্রিয় দর্শক, এই যে একটা একটা করে ক্রয় করে কিন্তু বাসায় নিয়ে এসে হ্যাঁ এই গরুগুলো বিক্রি করা হয় আর কি।
এদের নেওয়ার পর কাহিনী কাস্টমার আছে।
এই যে দেখেন দর্শক, এমনি এমনি কিন্তু এত বিখ্যাত হয়নি মনু ব্যাপারী, কারণ গরুগুলো কিন্তু একবারে যেটা বলে দিবে সেটাই হওয়া লাগবে আর কি। এই যে দেখেন একশো পার্সেন্ট কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলো মনু ভাই সেল করে থাকেন। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, একটুর জন্য হলো না আর কি। এই যে এই গরুটা বিক্রি হয়ে গেছে। প্রচুর প্রচুর কালেকশন। এই যে
গরু আটশো ফটকা লাগা কি সে এখানে মোবাইল দেখাচ্ছে।
এই যে চাচা কিন্তু ক্রয় করতে এনে আসছে।
আটশো ফটকা হলে আটশো ইয়া হলে তাহলে ভালো লাগবে। এই সেই দামাইতে দামাতে আবার
এই যে দর্শক, গরু কিন্তু দাম দর চলতেছে দর্শক। হ্যাঁ, গরুটা কিন্তু দেখেন দর্শক, শিং, কালার, লেজ, পাক সবকিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দর্শক। এই যে হয়ে যাবে কিন্তু দর্শক, দাম দর চলতেছে দর্শক। এই যে গরু কিন্তু অলরেডি হিটে আছে, অলরেডি কিন্তু হিটে আছে। এই যে হয়ে যাবে এই মুহূর্তে মনে হচ্ছে।
এ গরু যদি সাত মাসের ভিতর দুধ কম হয় তাহলে আবার ফেরত দেবো। সাত মাসের ভিতর দুধ কম হলে ফেরত দেবো। যাও। হ্যাঁ, ফেরত দিলে গাড়ি ভাড়া খেতে দিবি। সে কথা আমি দিব, আমি হ্যাঁ হয়েছে চোদ্দ হাজার।
মনু ভাই হয়ে গেল নাকি এটা? কত? এক লক্ষ চোদ্দ। সুপ্রিয় দর্শক মাথায় নষ্ট কিন্তু, এক লক্ষ চোদ্দ হাজার। এই যে দেখেন অনেক কোন কোয়ালিটি সম্পন্ন গরু এক লক্ষ চোদ্দ হাজার টাকায় হয়ে গেল ভাইরাল ব্যাপারী মনু ব্যাপারীর কাছ থেকে কিন্তু এটা। এই যে দেখেন।